আজ আমি আর আমার ভাই চলে গেছিলাম কালিকাপুর রাজবাড়িতে। যাওয়ার পথে এত সুন্দর দৃশ্য দেখে আমিও ক্যামেরা বন্দি করে নিলাম। যেহেতু রাজবাড়িটি আমার বাড়ির খুব কাছেই, তাই খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। প্রথমে আমরা রাজবাড়ির ভগ্নপ্রায় স্থানগুলো ঘুরছিলাম, বর্তমানে যেগুলো ঝোপঝাড় এবং গাছপালায় ভর্তি ছিল। প্রাসাদের ওপর থেকে চারিদিকটা দেখতে বেশ ভালো লাগছিল। এরপর আমরা দশ টাকা টিকিটের বিনিময়ে মূল প্রাসাদের মধ্যে প্রবেশ করি, যেটা ছিল একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই প্রাসাদের মধ্যেই প্রতি বছর দুর্গাপুজো পালিত হয়। সবশেষে বলে রাখি, এটা ছিল তখনকার প্রভাবশালী রাজা বর্ধমান রাজার প্রাসাদ। ওপর থেকে প্রাসাদটাকে দেখতে বেশ ভালো লাগছিল। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিও।